তুমি কি করতেছো? ফুল বিক্রি করতেছো। ভাত খাইছো? তোমার বাবা মা নাই? তোমার মা কি করে?
ভিক্ষাবৃত্তি নয়, ফুল বিক্রি করে উপার্জন করছে প্রতিবন্ধী শিশুটি। মোহাম্মদ লিমন শেখের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ভিক্ষা করে নয়, ফুল বিক্রি করে উপার্জন করছে প্রতিবন্ধী শিশুটি। ঠিকমতো হাঁটতে পারে না, বলতে পারে না কথা। বয়স সবেমাত্র ৬-৭। এ বয়সেই যেন কঠিন বাস্তবতার সাথে যুদ্ধ করছে এই শিশু। Dhaka বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফুল বিক্রি করতে দেখা যায় তাকে। নাম জানতে চাইলেও বলতে পারেনি, মুখে শুধু মৃদু হাসি। এরকম অসংখ্য পথশিশুকে ঢাকার পথে পথে ভিক্ষা করতে দেখা গেলেও এই শিশুটি ফুল বিক্রি করে উপার্জন করছে। এই অসহায় অবুঝ শিশুটি তার এই কাজ দিয়ে সমাজকে নীরবে যে মেসেজটি দিচ্ছে তা যেন সকলের বোধগম্য হয়, এমনটাই প্রত্যাশা আমাদের। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.